তিন মাসের গাড়ি, ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক যে কম্বিনেশন, তিন মাসের গাড়ি, চার হাজার কিলোমিটার ড্রিভেন, এইটারও চার হাজার কিলোমিটার ড্রিভেন, এটারও চার হাজার কিলোমিটার ড্রিভেন। পাঁচ মাস, চার মাস, এটা পনেরো মাস, পরপর তিনটে হান্টার। আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার একুশের গাড়ি আছে, দাম রাখা হয়েছে। রয়্যাল এনফিল্ডের হিমালয়ান আছে দু হাজার বাইশের গাড়ি। চলো, welcome back to Turning Point Baruipur. চলে এসেছি নতুন ভিডিও, নতুন ব্লগ নিয়ে। আসতে হলে আগে আসবে বারুইপুর স্টেশন, বারুইপুর স্টেশন থেকে একটুখানি পথ আমাদের মালঞ্চ পাওয়ার হাউস, তার গায়ে আমাদের অফিস, তারপরে সামনে দু মিনিটের পথে গোডাউন। কোনো অসুবিধা হলে কল করবে, ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, ডিসক্রিপশন বক্সে থাকবে ফোন নাম্বার। তো বেশি না বকে আমাদের ভিডিওটা আমি চালু করতে বলবো। চলো, রয়্যাল এনফিল্ডের হিমালয়ান আছে দু হাজার বাইশের গাড়ি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম রাখা আছে, আসবে কম বেশি কিছু করে দেওয়া যাবে। দু হাজার আঠেরোর ক্লাসিক থ্রি ফিফটি আছে, ডুয়েল ডিস্ক দিয়ে দেখিয়ে দিতে বলবো। এর দাম রাখা আছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, one lakh forty thousand. Thunderbird X আছে দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। Next Classic three fifty dual disc dual channel A B S দিয়ে আছে গাড়িটা, কুড়ির এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। থান্ডারবার্ড পরের দেখাতে বলবো, থান্ডারবার্ড সব থেকে সস্তা থান্ডারবার্ড, থান্ডারবার্ড দু হাজার চোদ্দোর গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র সত্তর হাজার টাকা। তারপরে বলবো স্ক্র্যাম ফোর ডবল ওয়ান দু হাজার তেইশের গাড়ি আছে, চার হাজার চার হাজার না দু হাজার থেকে আড়াই হাজার কিলোমিটার ড্রিভেন আছে গাড়িটা, দাম রাখা আছে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। Chrome top model double disc dual channel A B S সাড়ে তিনশো মডেল, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, one lakh seventy five thousand. Extra fitting অনেক কিছু আছে, হ্যান্ডেল বার মিরর থেকে শুরু করে ব্যাকরেস্ট থেকে শুরু করে কিছু এক্সট্রা ফিটিং আছে। তারপরে থান্ডারবার্ড এক্স দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে Classic three fifty ribbon model আছে, টপ মডেল আছে, dual disc dual channel A B S দিয়ে দু হাজার বাইশের গাড়ি, আমাদের এখানকার গাড়ি, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, one lakh eighty five thousand only. চলো এক লক্ষ আশি হাজার টাকাটা করে দেবো, এক আশি। তারপরে আর একটা ক্লাসিক ফাইভ হান্ড্রেড দেখাতে বলবো, দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডুয়েল ডিস্ক দিয়ে ক্লাসিক ফাইভ হান্ড্রেড। তারপরে পরপর তিনটে হান্টার আছে, পাঁচ পাঁচ মাস, চার মাস, এটা পনেরো মাস, পরপর তিনটে হান্টার। দাম প্রথম একটা দাম রাখা আছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, পাঁচ মাস বয়স। তারপর একটা দাম রাখা আছে এক লক্ষ সত্তর হাজার টাকা, চার মাস বয়স। তারপর একটা দাম রাখা আছে এক লক্ষ আটশো পঁয়ষট্টি হাজার টাকা, পনেরো মাস বয়স।
তারপরে মিল্কি হোয়াইট আছে, দু হাজার একুশের ক্লাসিক থ্রি ফিফটি আছে, dual disc dual channel A B S দিয়ে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। তারপরে আমি দেখাতে বলবো আমাদের জাভার একটা স্টক আছে এই মুহূর্তে available, Jawa three hundred classic model, দু হাজার একুশের গাড়ি, কুড়ির গাড়ি আছে, দাম রাখা আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরে বুলেট থ্রি ফিফটি দু হাজার ষোলোর গাড়ি, বুলেট থ্রি ফিফটি দু হাজার ষোলোর গাড়ি, দাম রাখা আছে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকা। তারপরে ক্লাসিক ফাইভ হান্ড্রেড আছে, দু হাজার পনেরোর গাড়ি, দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার টাকা, এইটটি ফাইভ থাউজেন্ড। তারপরে দু হাজার একুশের ফুল ব্ল্যাক গাড়ি আছে, স্টিল ব্ল্যাক যে মডেলটা, দাম রাখা আছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। তারপরে দু হাজার উনিশের গাড়ি dual disc dual channel A B S দিয়ে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। গাড়িটা একদম টপ নচ কন্ডিশনের গাড়ি আছে। এই আপাতত বুলেটের কালেকশন এখানে আমি শেষ করছি। এবারে আমি স্পোর্টস বাইকের সুইপ করবো। প্রথমে আমি দেখাতে বলবো Avenger, Avenger two twenty street আছে এটা, এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, এক্সট্রা ফিটেড কিছু আছে আর কি, ফগ লাইট এগুলো এক্সট্রা ফিটেড আছে। এটা দাম রাখা আছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, ফর্টি সেভেন। তারপরে Apache one sixty four V আছে, দু হাজার একুশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র নব্বই হাজার টাকা। তারপরে Apache one sixty two V আছে, দু হাজার তেইশের এন্ডের গাড়ি, বারো মাস তেরো মাস বয়স, দাম রাখা আছে মাত্র এক লক্ষ সতেরো সতেরো হাজার টাকা, ওয়ান লাখ সেভেন্টি থাউজেন্ড। তারপরে Apache one sixty two V আছে, দু হাজার একুশের এন্ডের, বাইশের ধরতে পারো, dual disc dual channel A B S দিয়ে গাড়ি আছে, সরি সিঙ্গেল ডিস্ক আছে এটা, সিঙ্গেল চ্যানেল এবিএস দিয়ে, দাম রাখা আছে মাত্র নাইনটি টু থাউজেন্ড। এটা কিন্তু সেভেন থাউজেন্ড কিলোমিটার ড্রিভেন আছে মাত্র। আর একটা আছে দু হাজার একুশের দু হাজার তেইশের এন্ডের, তেরো মাস থেকে চোদ্দ মাস বয়স, Apache one sixty two V, এটা দশ হাজার সামথিং ড্রিভেন আছে, এটা দাম রাখা আছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, one lakh fifteen thousand only. তারপরে ব্ল্যাক কালার, এটা একটু সস্তায় পেয়ে যাবেন, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, এটাও এবিএস দিয়ে আছে, single disc single channel A B S দিয়ে গাড়িটা আছে, এটার দাম রাখা হয়েছে মাত্র পঁচাশি হাজার টাকা, এইটটি ফাইভ থাউজেন্ড। তারপরে সব থেকে সস্তায় এফজেড, পরপর এফজেড এর কালেকশন আছে আমাদের কাছে, দেখিয়ে দিতে বলবো। হ্যাঁ, এটা সব থেকে সস্তা স্টার্টিং এটা আছে, এটার দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দু হাজার কুড়ির গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা, এফজেড এবিএস দিয়ে, নন এবিএস গাড়ি না কিন্তু এবিএস গাড়ি।
তারপরে দু হাজার বাইশের গাড়ি আছে এফজেড ভার্সন থ্রি, যেটা নতুন মডেল আছে, ডিউলাক্স এডিশন। এটার দাম রাখা আছে মাত্র এক লক্ষ, মাত্র পঁচানব্বই হাজার টাকা, ninety five thousand, Deluxe edition, এটা ব্লুটুথ কানেকশন। তারপরে একটু কমের মধ্যে এটা দেখাতে বলবো, এটা দু হাজার একুশের গাড়ি আছে, ভার্সন থ্রি আছে, এটা হচ্ছে স্ট্রিট ব্ল্যাক যে মডেলটা আছে ওই মডেলটা আছে, শুধু ব্ল্যাক যেটা। এটার দাম রাখা আছে মাত্র এইটটি টু থাউজেন্ড, বিরাশি হাজার টাকা। তারপরে বাইশের এন্ডের আছে এফজেড ভার্সন থ্রি, একদম নতুন যে মডেলটা আছে ভার্সন থ্রি, ওই মডেলটা এটা dual disc dual channel A B S, dark knight edition আছে, একদম top notch condition, top notch model. দাম রাখা আছে মাত্র এক লক্ষ দু হাজার টাকা, তোমাদের জন্য এক লাখ টাকা করে দেবো। তারপরে ফুল ব্ল্যাক কালার আর একটা এফজেড এস দু হাজার একুশের গাড়ি আছে, এটারও দাম সেম এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা। এবারে আমাদের এনএস এর কালেকশন দেখাতে বলবো। এনএস ওয়ান সিক্সটি আছে, দু হাজার কুড়ির গাড়ি, এটা বিএস ফোর গাড়ি আছে, দু হাজার কুড়ির এবিএস মডেল আছে, dual disc dual channel A B S সহ বিএস ফোর এর মডেল আছে এটা। এটার দাম পড়বে মাত্র পঁচাশি আশি হাজার টাকা করে দেবো, যাও এইটটি থাউজেন্ড। এরপরে পরপর দুটো আছে জোড়া, দু হাজার তেইশের এন্ড, পনেরো বার তেরো থেকে চোদ্দ মাস বয়স দুটোরই, তিন থেকে চার হাজার কিলোমিটার ড্রিভেন আছে দুটো বাইকই, একদম জেনুইন রেকর্ড তুমি পেয়ে যাবে, অসুবিধা নেই। Dual disc dual channel A B S সহ বিএস সিক্স মডেল, দাম রাখা আছে মাত্র এক লাখ দু হাজার করে, one lakh two thousand only. তারপরে দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র দাম দু হাজার একুশের এনএস ওয়ান সিক্সটি আছে, ডুয়েল ডিস্ক এবিএস সহ, ডুয়েল চ্যানেল এবিএস, যে কটা গাড়ি দেখছো সব dual channel disc, dual disc, dual channel A B S দিয়ে। এটার দাম রাখা আছে মাত্র নব্বই হাজার টাকা। তারপরে দেখাতে বলবো ডমিনার, এক দুই তিন চার, চারটে ডমিনার আছে, দুটো আড়াইশো, দুটো চারশো। প্রথমে দেখাতে বলবো চারশো, দু হাজার উনিশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে দু হাজার একুশের এন্ডের আড়াইশো আছে, এটা দাম রাখা আছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে আর একটা দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, এটার দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে আর একটা চারশো আছে, ডমিনার ফোর হান্ড্রেড, দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে একটা ডিউক আছে, ডিউক টু হান্ড্রেড আছে, দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, one lakh forty five thousand fifty five thousand, dual disc dual channel A B S দিয়ে। এটা নতুন এসছে, এটা C B three hundred F model আছে, দু হাজার তেইশের গাড়ি আছে। এটার জন্য একবার কল করে নেবে, আমি প্রাইস বলে দেবো। আর এবারে আমি বলবো এটা ছাড়া আমাদের কাছে আরো কালেকশন আছে, ন্যাকেট স্পোর্টস আছে, মাইলেজ আছে, স্কুটি আছে, কন্টিনিউ রাখো, দেখতে পেয়ে যাবে। চলো welcome back to Turning Point. এবারে স্পোর্টসের কালেকশন দেখে নাও, টু টোয়েন্টির পুরো একদম ঝড় তুলে রেখে দিয়েছি।
চলো স্টার্ট করছি এটা দিয়েই। দু হাজার উনিশের এন্ডের গাড়ি, dual disc dual channel A B S দিয়ে, এটার দাম রাখা আছে মাত্র সেভেন্টি সেভেন থাউজেন্ড। তারপরে আর একটা টু টোয়েন্টি আছে, দু হাজার আঠেরোর গাড়ি, দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে সব থেকে সস্তায় টু টোয়েন্টি, দু হাজার আর ষোলোর এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র চল্লিশ হাজার টাকা। দু হাজার বাইশের টু টোয়েন্টি আছে, দাম রাখা আছে মাত্র বিরানব্বই হাজার টাকা, ডুয়েল ডিস্ক ডুয়েল চ্যানেল ABS দিয়ে, দু হাজার বাইশের গাড়ি, বিএস সিক্স। আবার বিএস ফোর দু হাজার আঠেরোর গাড়ি, এটার দাম রাখা আছে মাত্র বাষট্টি হাজার টাকা। দু হাজার আঠেরোর গাড়ি, এটার দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এবারে দেখাতে বলবো কিছু ন্যাকেট কালেকশন আছে, আসো। এমটি ফিফটিন, সাত থেকে আট মাস বয়স, দাম রাখা আছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। ডিউক টু হান্ড্রেড, দু হাজার তেইশের গাড়ি আছে, সাত হাজার কিলোমিটার ড্রিভেন আছে, গাড়িটার দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। একদম টপ নচ কন্ডিশন গাড়ি আছে। ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, ডুয়েল ডিস্ক দিয়ে গাড়িটা পেয়ে যাচ্ছ, নতুন মডেল, নিউ শেপ, গাড়িটার দাম রাখা আছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। তারপরে আবার একটা ডিউক টু হান্ড্রেড, দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, এক্সট্রা ফিটিং ফগ লাইট লাগানো আছে, মোবাইল হোল্ডার লাগানো আছে গাড়িতে, গাড়িতে সার্ভিস কমপ্লিট, সার্ভিস ডান আছে, যে নেবে তাকে কোনো সার্ভিস করাতে হবে না গাড়িতে। দাম রাখা হয়েছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা নতুন মডেল এসেছে আমাদের কাছে একদম স্টকে। ডিউক আড়াইশো, দু হাজার বাইশের ডিসেম্বরের গাড়ি, তোমরা দু হাজার তেইশ ধরে চলতে পারো, দু হাজার তেইশের ধরে চলো, দু হাজার তেইশের আড়াইশো, দাম রাখা হয়েছে মাত্র এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, one lakh eighty five thousand. দু হাজার তেইশের এমটি ফিফটিন আছে, এটা পনেরো মাস সামথিং বয়স হয়েছে, গাড়িটার দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, one lakh fifty five thousand only. তারপরে হর্নেট টু পয়েন্ট জিরো আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, ডুয়েল ডিস্ক দিয়ে গাড়ি আছে, এটার দাম রাখা আছে মাত্র এক এক লাখ দশ হাজার টাকা। তারপরে আরেকটা হর্নেট আছে, দু হাজার দু হাজার আঠেরোর গাড়ি আছে এটা, এটা এটার দাম রাখা হয়েছে মাত্র ফর্টি এইট থাউজেন্ড, আটচল্লিশ হাজার টাকা। হর্নেট টু পয়েন্ট জিরো, দু হাজার একুশের এন্ডের গাড়ি, রেপসল এডিশন আছে এটা, এটার দাম রাখা আছে এক লাখ পাঁচ হাজার টাকা। আবার একটা হর্নেট, দু হাজার সতেরোর হর্নেট এটা, এটার দাম রাখা আছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, ফর্টি ফোর থাউজেন্ড অনলি। তারপরে বলতে বলবো গ্ল্যামার আছে, দু হাজার একুশের গ্ল্যামার আছে, দাম রাখা হয়েছে মাত্র বাষট্টি হাজার টাকা, সিক্সটি টু থাউজেন্ড অনলি। তারপর আবার একটা হর্নেট আছে, দু হাজার সতেরোর হর্নেট, ডুয়েল ডিস্ক দিয়ে, এই গাড়িটার দাম রাখা হয়েছে মাত্র ফর্টি ফোর থাউজেন্ড, চুয়াল্লিশ হাজার।
তারপরে দু হাজার বাইশের গ্ল্যামার আছে, Xtec model, Bluetooth connection, disc OLA model, বাইশের গাড়ি, দাম রাখা হয়েছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। দু হাজার একুশের গ্ল্যামার আছে, হান্ড্রেড মিলিয়ন এডিশন আছে, দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি ফাইভ থাউজেন্ড অনলি। তারপরে একটা দু হাজার একুশের গ্ল্যামার আছে, দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি ফাইভ থাউজেন্ড, এটাও একুশের গাড়ি। দু হাজার আঠেরোর গাড়ি গ্ল্যামার, এটার দাম আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, ফর্টি এইট থাউজেন্ড। তারপরে দেখাতে বলবো হর্নেট টু পয়েন্ট জিরো আছে, দু হাজার একুশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরে স্প্লেন্ডার আছে, স্প্লেন্ডার একশো দশ এক্সট্রা যে ব্লুটুথ মডেল আছে সেই মডেলটা আছে, এটার দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দু হাজার তেইশের গাড়ি। এটা দু হাজার বাইশের গাড়ি আছে স্প্লেন্ডার, এটা অ্যানালগ ডিজিটাল মিটার না, এটা অ্যানালগ মিটার আছে, এটার দাম রাখা আছে মাত্র বাষট্টি হাজার টাকা। তারপরে পালসার আছে, পালসার ওয়ান ফিফটি আছে, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, এটা দাম রাখা হয়েছে মাত্র বাষট্টি হাজার টাকা। তারপরে পালসার ওয়ান ওয়ান ফিফটি আছে, স্প্লিট সিট দিয়ে, dual disc dual channel A B S দিয়ে আছে, তেইশের গাড়ি আছে, দাম রাখা হয়েছে মাত্র সত্তর হাজার টাকা। তারপর সবথেকে সবথেকে কম দামের এফজেড আছে, দাম রাখা হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার। আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার একুশের গাড়ি আছে, দাম রাখা হয়েছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আরসি টু হান্ড্রেড দু হাজার তেইশের এন্ডের দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা হয়েছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। আরসি টু হান্ড্রেড দু হাজার কুড়ি দু হাজার একুশের গাড়ি আছে, দাম রাখা হয়েছে এক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, one lakh forty five thousand only. তারপরে এটাও দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, এটারও দাম রাখা হয়েছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা, R C two hundred. R C one R C two hundred আছে, এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, এটার দাম রাখা হয়েছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, দু হাজার কুড়ির গাড়ি, কুড়ির শেষের দিকের গাড়ি আছে, দাম রাখা হয়েছে এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে R C two R C two hundred আছে, দু হাজার আঠারোর গাড়ি আছে, দাম রাখা হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে ভার্সন থ্রি আছে, দু হাজার একুশের গাড়ি আছে, দাম রাখা হয়েছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, one lakh thirty five thousand. Version three S আছে, দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, তেইশ ধরে চলতে পারো, দাম রাখা হয়েছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আবার একটা ভার্সন থ্রি আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, এটার দাম রাখা হয়েছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ভার্সন ফোর এম দু হাজার তেইশের মিডিলের গাড়ি আছে, পনেরো মাস ষোলো মাস বয়স, দাম রাখা হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে ভার্সন ফোর আছে কুইক শিফটার দিয়ে, ব্লু আপনার ব্লু যে মডেলটা আছে স্পোর্ট ব্লু, সেই মডেলটা এটা, এটার দাম রাখা আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরে তিন মাসের গাড়ি, ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক যে কম্বিনেশন, তিন মাসের গাড়ি, চার হাজার কিলোমিটার ড্রিভেন, এইটারও চার হাজার কিলোমিটার ড্রিভেন, এটারও চার হাজার কিলোমিটার ড্রিভেন। এটার দাম রাখা হয়েছে এক লক্ষ আশি হাজার টাকা। এটা কিন্তু কুইক শিফটারের মডেল, নন কুইক শিফটার না। এটা সব থেকে সস্তায় ভার্সন ফোর আছে এক লক্ষ সাতান্ন হাজার টাকা, দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে। দু হাজার তেইশের কুইক শিফটার মডেল আছে, এটারও দাম রাখা হয়েছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা, one lakh eighty sixty eight thousand. তারপরে দু হাজার বাইশের এন্ডের মডেল আছে, quick shifter model, blue colour, এটারও দাম রাখা হয়েছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। তারপরে ভার্সন টু এস আছে, দু হাজার আঠেরো গাড়ি আছে, এটার দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে আর এস টু হান্ড্রেড দু হাজার চব্বিশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে দু দুটো এক্সপালস টু হান্ড্রেড টি আছে, একটা কুড়ির আছে, একটা বাইশের আছে। কুড়ির গাড়িটার দাম রাখা হয়েছে মাত্র বাষট্টি হাজার টাকা, আর বাইশের গাড়িটার দাম রাখা হয়েছে মাত্র আটষট্টি হাজার টাকা। এবার দিদি ভাই বোন তোমাদের জন্য স্কুটির কালেকশন আছে, পরপর স্কুটি আছে, আমি ফ্যাসিনোর থেকে দেখাতে বলবো। ইয়ামাহা ফ্যাসিনো আছে, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। কেউ যদি এই কালারটা না পছন্দ হয় ব্লু কালার দেখো, দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে পঁয়ষট্টি হাজার টাকা। দুটোরই দাম এক, কালার দুটো আলাদা, দাম দুটো এক। আসতে বলো ভেতরে এনটর্ক দেখাও, দু হাজার উনিশের এনটর্ক আছে, দাম রাখা আছে মাত্র বাহান্ন হাজার টাকা, অফারে আটচল্লিশ হাজার টাকা করে দেওয়া যাবে। তারপরে দু হাজার উনিশের এন্ডের ম্যাস্ট্রো আছে চল্লিশ হাজার টাকা। তারপরে এইদিকে দেখাতে বলো বার্গম্যান আছে, সুজুকি বার্গম্যান দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র তিয়াত্তর হাজার টাকা, সেভেন্টি থ্রি। তারপরে ভেসপা আছে, দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে আর একটা এনটর্ক দু হাজার কুড়ির গাড়ি আছে, প্রথমের দিকের গাড়ি হবে কুড়ির, এটার দাম রাখা আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। তারপরে হন্ডা ডিও আছে, ডিওলা এডিশন, আমি যা দাম বলবো এর থেকে আর কিছু কমবে না, সাতান্ন হাজার টাকা দাম পড়বে, ফিফটি সেভেন থাউজেন্ড, বাইশের গাড়ি আছে, দশ হাজার কিলোমিটার দিবেন।
দু হাজার উনিশের এন্ডের গ্রাজিয়া আছে, এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা, উনিশের এন্ডের গ্রাজিয়া। তারপরে আর একটা দেখাতে বলবো, সুপার টপ নচ কন্ডিশন আছে, এনটর্ক দু হাজার কুড়ির গাড়ি, কিন্তু কেউ থেকে বলবে না কুড়ির গাড়ি। এই গাড়িটার দাম রাখা আছে মাত্র বাহান্ন হাজার টাকা, ফিফটি টু টু থাউজেন্ড। তারপরে আবার একটা এনটর্ক দেখাতে বলবো, বাইশের এন্ডের এনটর্ক আছে, দাম রাখা আছে মাত্র সত্তর হাজার টাকা, সেভেন্টি থাউজেন্ড। তারপরে আমাদের কাছে এখন পেট্রোল ছাড়াও ব্যাটারির গাড়ি পাওয়া যাচ্ছে। ব্যাটারির এই গাড়িটা আছে বাইশের এন্ডের রেজিস্ট্রেশন, এক ফুল চার্জ দিলে এই গাড়িটা সত্তর কিলোমিটার আশি কিলোমিটার ছুটবেই। এইটার দাম রাখা আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, ফর্টি এইট থাউজেন্ড। তারপরে আমাদের একটা নতুন আছে অ্যাপ্রিলিয়া, অ্যাপ্রিলিয়ার বাইশের এন্ডের S R X one sixty model, এটা ডিস্ক ওলা এবিএস মডেল আছে, এটার দাম পড়ে মাত্র সাতাত্তর হাজার টাকা, সেভেন্টি সেভেন থাউজেন্ড। তারপরে হিরো ম্যাস্ট্রো আছে, দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, গাড়ি চলাও কম আছে, দশ হাজারের মধ্যে ডিভেন আছে গাড়িটা, গাড়িটার দাম পড়বে মাত্র ছেষট্টি হাজার টাকা, সিক্সটি সিক্স থাউজেন্ড। চলো সুজুকি আছে, সুজুকি সুজুকি এটা অ্যাক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, দাম রাখা হয়েছে মাত্র সত্তর হাজার টাকা। এই নিয়ে আপাতত আমাদের ভিডিওটা শেষ করছে। নেক্সট পেজ ফলো রাখো, নেক্সট ভিডিও আপলোড করে দেওয়া হবে নেক্সট টাইম।